আজকে আমরা জানব শ্রী শ্রী মা সারদা দেবী সংসার সম্পর্কে কি বলেছেন। সংসারে থাকতে গেলে কি করে থাকতে হয় জানো? যেখানে যেমন সেখানে তেমন, যাকে যেমন তাকে তেমন, যখন যেমন তখন তেমন। সংসারে কি সুখ আছে? এই আছে এই নাই। সংসার বিষের গাছ, বিষের জেরে ফেলে। তবেই যারা সংসার করে ফেলেছে তারা আর কি করবে? বুঝতে পেরেও কিছু করতে পারে না। সংসারে মা ছেলে নিয়ে কি আর সুখ আছে? কামিনী আর কাঞ্চন ওতেই ভুলে রয়েছে। সংসারে সবই ভোগের। দেখো বাবা, এরা হচ্ছে সংসারী জীব, নরকের কীট। এদের থাক আলাদা, এরা বারবার আসবে আর যাবে, সংসারে পড়ে পচবে। যদি কোনো কালে ভগবানের কৃপা হয় তবে মুক্ত হবে। সংসার মহাদক পাক, দকে পড়ে ওঠা মুশকিল। ব্রহ্মা বিষ্ণু খাবি খান, মানুষ কোন ছাড়? তার নাম করবে, নাম করতে করতে তিনি একদিন কাটিয়ে দেবেন। তিনি না কাটালে কি উদ্ধার হওয়া যায়? তাতে খুব বিশ্বাস রাখবে। সংসারে যেমন মা বাপ ছেলেদের আশ্রয়স্থল, তেমনই ঠাকুরকে জ্ঞান করবে। ব্রহ্ম সকল বস্তুতেই আছে। তবে কি জানো, সাধু পুরুষরা আসেন মানুষকে পথ দেখাতে। এক একজন এক এক রকমের বোল বলেন। পথ অনেক, সেজন্য তাদের সকলের কথাই সত্য। যেমন একটা গাছে সাদা কালো লাল নানান রঙের পাখি এসে বসে, হরেক রকমের বোল বলেছে। শুনতে ভিন্ন হলেও সবগুলো আমরা পাখির বোল বলি। একটা পাখির বোল আর অন্যগুলো পাখির বোল এরূপ বলি না। যার উপর যেমন কর্তব্য করে যাবে, কিন্তু ভালো এক ভগবান ছাড়া আর কাউকে বাসবে না। ভালোবাসলে অনেক দুঃখ পেতে হয়।
বিধাতা যখন প্রথম মানব সৃষ্টি করলেন তখন এক প্রকার শতগুণী করেই করলেন। ফলে তারা জ্ঞান নিয়ে জন্মালো। সংসারটা যে অনিত্য তা বুঝতে আর তাদের দেরি হলো না। সুতরাং তখনই তারা সব ভগবানের নাম নিয়ে তপস্যা করতে বেরিয়ে পড়ল আর তার মুক্তিপদে লীন হয়ে গেল। বিধাতা দেখলেন তবে তো হলো না, এদের দিয়ে তো সংসারে লীলা খেলা কিছু করা চলে না। তখন সত্যের সঙ্গে রজতম অধিক করে মিশিয়ে মানব সৃষ্টি করলেন। এবার লীলা খেলা চলল ভালো। মার পথের সঞ্চয় করবার সাহায্য করতে পারো তবেই তো ঠিক ছেলের কাজ করলে। তার বুকের রক্ত খেয়ে যে এত বড় হয়েছ, কত কষ্ট করে তোমায় মানুষ করেছে, তার সেবা করা তোমার সবচেয়ে বড় ধর্ম জানবে। তবে তিনি যদি ভগবানের পথে যেতে বাধা দেন তখন অন্য কথা। সংসারের সুখ, সংসারে দুঃখ কে না পেয়েছে বলো? বৃন্দে বলেছিল কৃষ্ণকে, কে বলে তোমাকে দয়াময়? রাম অবতারে সীতাকে কাঁদিয়েছ, কৃষ্ণ অবতারে রাধাকে কাঁদাচ্ছ, আর কংস কারাগারে দুঃখে কষ্টে দিন রাত কৃষ্ণ কৃষ্ণ করেছে তোমার পিতামাতা। তবে যে তোমাকে ডাকি তা এই জন্য যে তোমার নামে সমন ভয় থাকে না। সকলেই বলে এ দুঃখ ও দুঃখ, ভগবানকে এত ডাকলুম তবুও দুঃখ গেল না। কিন্তু দুঃখই তো ভগবানের দয়ার দান। কামিনী কাঞ্চন ত্যাগ। তিনি বললেন, আমি ইচ্ছে করলে কামার পুকুরটাকে সোনার করে দিতে পারি সেজবাবুকে বলে, কিন্তু ওতে কি হবে, ওগুলো তো অনিত্য। কারো কারো তিনি বললেন শেষ জন্ম। বললেন, আরে এর কিছুতেই আকাঙ্ক্ষা নাই রে, এর শেষ জন্ম। গৃহীদের বাহ্যিক সন্ন্যাসের দরকার নেই, তাদের অন্তর্সন্ন্যাস আপনা হতেই হবে। তবে বাহ্যিক সন্ন্যাস আবার কারো কারো দরকার। তোমাদের আর ভয় কি? তাঁর শরণাগত হয়ে থাকবে আর সর্বদা জানবে যে ঠাকুর তোমাদের পেছনে আছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।